আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে কথা বলবো পিসিবির শাউট নিয়ে, এটার কাজ সম্পর্কে কথা বলবো এবং কতটুকু কার্যকারী এটা নিয়েও কথা বলবো। তো অনেকে বলেন যে আসলে সাইলেন্সার লাগাবো কি না, তো শাউট যেহেতু থাকে, তারপরে কতটুকু কেমন কী দিকে এটা নিয়ে কথা বলবো। তো আমার দুই সাইডে দুইটা পিসিবি আছে, এটা আছে আপনার P35, এটা হচ্ছে আপনার P35X। তো আমরা P35, এটা সোনোপিক কোম্পানির একটা P35। তো এটার শাউট নিয়ে আজকে কথা বলবো, এই শাউটটা। তো P35 বেশ জনপ্রিয় বাংলাদেশে একটা আপনার পিসিবি। তো এটার ওজন এবং পারফরমেন্স অল এভরিথিং সব কিছুর জন্য খুবই জনপ্রিয়। আর এটা শুটিংয়ের জন্য খুবই কার্যকর। আর আমার চ্যানেলটা মূলত শুটিং সম্পর্কে মানুষকে জানানোর জন্য এবং বিভিন্ন সমস্যা এবং এর সমাধান নিয়ে কথা বলা হয় আর কি। তো শুটিংয়ের জন্য অনেক পারফেক্ট। তো যাই হোক, এটার এই শাউটটা নিয়ে কথা বলবো। তো শাউটের মূলত কাজটা হচ্ছে আপনার যে প্লেটটা আপনার বের হয়, যে শব্দটা আপনার শর্ট করলে যে শব্দটা আসলে সৃষ্টি হয়, সেই শব্দটা কতটুকু কমায়। তো এটা যখন আপনারা খুলে শাউটটা খুলে আপনারা ইউজ করবেন, তখন দেখবেন একটা বিকট একটা শব্দ হয়, যেটা খুবই বিরক্তিকর এবং আসলে অনেক সমস্যার কারণ আর কি। তো শাউটের ভেতরে কিছু আপনার স্টিলের কিছু ইয়ে থাকে, পাত থাকে, এটা আপনার জাস্ট সাইলেন্সারের মতন আর কি কিছুটা। তো এর ভেতরে আছে। আবার দেখলাম P35X এ আছে আপনার স্প্রিং, সরি না P35X কি P35 এ, তো স্প্রিংয়ের ভিতরে স্প্রিংও আছে একটা। তো যাক, এটা আপনার হয়তোবা সাউন্ড কমানোর জন্য তারা কোনো ধরনের এটা উদ্ভাবন করছে আর কি। তো ম্যাক্সিমাম আপনার যদি 100 সাউন্ড থাকে তাহলে আপনার 70% থেকে 80% সাউন্ড এই সাউন্ডের জন্য কমে যায়। তো সাউন্ডটা মূলত এই জন্যই সাউন্ড কমানোর জন্যই মূলত ব্যবহার করা। আর জেনারেশন 2 P35 generation 2-তে আপনার সামনে সাইলেন্সার লাগানোর অপশান আছে। তো যারা মনে করেন যে না সাইলেন্সার লাগাবেন, এর থেকে আরও সাউন্ড কম হবে, তারা সাইলেন্সার লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই। আর ম্যাক্সিমাম সময় সাইলেন্সার লাগে না। যদি মনে করেন যে না আপনি সাইলেন্সার ব্যবহার করবেন, তো আলহামদুলিল্লাহ ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। তাহলে সাউন্ডের যে নয়েজটা আরও কম হবে। আর এটাই মোটামুটি সাউন্ড একদমই কম। তারপরেও যদি মনে করেন যে না অতটুকু সাউন্ডও দরকার না, সেক্ষেত্রে আপনি করতে পারেন। তো সাউন্ডের কাজটা মূলত আপনার সাউন্ড, যে সাউন্ডটা আপনার একটা বিকট শব্দ হয়, এটা নিয়ন্ত্রণ করে প্লাস স্মুথলি একটা সাউন্ড বের করা, এটার হচ্ছে কাজ। যাক, এক কথায় সাউন্ড কমায় আর কি, সাইলেন্সার মতন সাউন্ডটা কমায়। তবে সাইলেন্সার ছোটোটা এতে যে পরিমাণে কমায় তার থেকে এটা একটু কম কমায়। তবে আপনার একটা পিসিবিতে যতটুকু সাউন্ড হওয়ার দরকার ততটুকু হয় আর কি, কিন্তু এটাতে আপনার সাউন্ড পর্যাপ্ত কমায়। তো এটাই ছিল আজকে মেসেজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শুটিং পয়েন্ট বিডির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।